ঈদ মোবারক, হোপফুলি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ঈদের প্রথম দিন, ঈদের দিন। তো আমি এখন যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে তামান্না বাসায়। তো এর মধ্যে হিমেলও আসতেছে ওইখান থেকে, তো ওর সাথে দেখা করবো, একসাথে নামাজ পড়বো আমরা। আর আজকে সারাটা দিন কী করি এটা আপনাদেরকে দেখাবো। হোপফুলি আপনাদের আজকের এই ঈদ ব্লগটি ভালো লাগবে। কয়েকদিন ওয়েদার খুবই খারাপ ছিল, আমি জানি না আজকে সারাদিন কেমন হবে, বাট আপাতত ভালো আছে, একটু সানি। তো হোপফুলি যদি এরকম থাকে তাহলে আমরা কিছু ছবি টবি তুলতে যাবো আজকে ব্যাটারসি পার্কে। তো আমি এই যে মসজিদে চলে আসছি, এখন খুব একটা ভিড় নেই, কারণ ম্যাক্সিমাম মুসল্লি যারা ছিল তারা সকালের জামাতগুলো পড়ে ফেলেছে, সকাল সাড়ে সাতটা, তারপরে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে নয়টা। তো আমরা এসেছি নাম্বার ফোর, চতুর্থ জামাতে। আর এরপরে আরও একটা জামাত হবে সাড়ে এগারোটায়। বাংলাদেশে ইউজুয়ালি ইউজুয়ালি আমরা দেখতাম যে চারটা হতো, বাট এখানে পাঁচটা। তো আমি এখন এখানে কিছুক্ষণ ওয়েট করব। আর হিমেল অন the way, হিমেল আসতেছে, সাথে নাদিয়াও আসতেছে, হিমেলের ওয়াইফ। তো ওরা আসলে দেন আমি আমরা সবাই একসাথে মসজিদে ঢুকবো। তো এই হচ্ছে মসজিদ আমাদের, আমরা যেখানে সবসময় নামাজ পড়ি। এটা আমাদের বাসা থেকেও কাছে, হিমেলদের বাসা থেকে তো আরও কাছে। তো চলে এসেছি, খুব একটা মুসল্লি দেখা যাচ্ছে না, তো হয়তোবা কেউ কেউ নামাজেও আছে। তো ইন the mean time আমি ওয়েট করি হিমেল আসুক। ওই যে হিমেল চলে আসলো, নাদিয়াও নামাজ পড়তে চলে গেল। আমরা এখন মসজিদে ঢুকতেছি। হ্যাঁ, এই টাইমটা perfect.
The angels tell them, Ya Ummah Muhammad. Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Wallahu Akbar, Allahu Akbar, Walillahi alhamd. Alhamdulillahi al-Malik al-Azim, alladhi tanazzaha.
তো নামাজ পড়ে বাসায় ফিরছি এখন। হিমেল নাদিয়া আসছিল, তো আমরা নামাজের শেষে একটু ছবিও তুললাম, তুলে এখন হচ্ছে যে আমি বাসায় যাচ্ছি, তামান্না বাসায়। তো আমরা একটু পর রেডি টেডি হয়ে চলে যাবো আপুদের বাসায়। ওনাদের বাসায় আজকে আমাদের লাঞ্চের দাওয়াত। আর আমরা লাঞ্চ করে দেন সবাই একটু বিকেলে বের হব, আশেপাশে কোনো পার্কে যাব, সেখানে গিয়ে হয়তো সবাই মিলে একটু ছবি টবি তুলবো, ঘুরবো, কথা বলবো। সো এই হচ্ছে মোটামুটি প্ল্যান, দেখি কি করা যায়। ঈদ মোবারক। আমাদের সালামি কোথায়? তো আমরা চলে আসছি আপুদের বাসায়, এখন আমরা বসবো এখানে। তো ঈদের আয়োজনে আপুদের বাসায় অনেক রান্না হয়েছিল এবং সবগুলো আইটেমই এত বেশি মজা হয়েছিল। এর মধ্যে ছিল হচ্ছে মেজবান মাংস, ইলিশ মাছ, এছাড়া আরও ছিল চিংড়ি মাছ, মুরগির রোস্ট ছিল, এছাড়া আরও ছিল হচ্ছে যে ল্যাম্বের মাংস। তো ওভারঅল সব কিছু মিলে অনেকগুলো আইটেম ছিল এবং সবগুলো আইটেমই অনেক মজা হয়েছিল।
সবাই মিলে এখন বাটারসি পার্কে যাব, কিন্তু ওয়েদারটা খুব একটা সুবিধার না, ওয়েদার কান্নাকাটি শুরু করছে। তো এর মধ্যে আমরা যাব, তারপর আমরা আবার সালামিও পাইলাম। যাক, এটা খুব গুড নিউজ। সবাই সালামি পেয়ে খুশি এবং সবাই রেডি। সবার জ্যাকেটের আড়ালে সুন্দর সুন্দর ড্রেস লুকিয়ে আছে, কিন্তু কেউ এটা আমরা পরে দেখতে পারবো। হ্যাঁ, আমরা পার্কে গিয়ে ড্রেসগুলো রিভিল করব।
তো আমরা চলে এসেছি ব্যাটারসি পার্কে। পার্কটা অনেক সুন্দর এবং এই পার্কের একটা সুন্দর বিষয় হচ্ছে এখানে একটা জু আছে। তো আমরা দেখবো যে ওইখানে আমরা যেতে পারি কিনা। আজকের ওয়েদারটা ভালো লাগ থাকলে হয়তো আরো ভালো লাগতো, বাট এখন বৃষ্টি একটু কমে গিয়েছে, বাট বাতাস আছে অনেক,
বাইশে যেটা হইছে ভালো গরম ছিল, অনেক ল্যান্ড ছিল।
সেইবারই তো আমি সামার নিয়ে আসলাম।
হ্যাঁ, কে জানতো তে সেরকম হবে, আনএক্সপেক্টেড পুরা।
অনেক ঢেউ।
I'm feeling pain.
তো আমরা বাসে আসছি, ভাইয়ারা আসছে হচ্ছে হেঁটে, তো ওনারা একটু লেট করে আসছে। আমরা দশ মিনিট আগে আসছি, দশ মিনিটেরও বেশি, এগারো বারো মিনিট আগে। তো ওনারা এখন ওই যে হাঁপাইতে হাঁপাইতে আসতেছে, দৌড়ায় দৌড়ে আসছে। হ্যাঁ, অবস্থা খারাপ।
জি জি, আপনারা দৌড়াইছেন। কোথায় যাইতেছি আপনারা? সত্যি কথা বলেন, দৌড় দিছেন না? দৌড় দিছেন না?
এই যে হাসিতে বলতেছে দৌড় দিছে।
আমি ছবি এখনই তুলে ফেলি, কারণ পরে কিন্তু তুলতে এলোমেলো হয়ে যাবে।
তো আমরা এখানে একটু ছবি টবি তুলতেছি।
কি অবস্থা তাড়াতাড়ি?
এই জন্য চাদর পরে ফেলছি। একদিকে দিয়ে থামবো না আজকে কাপড় টাপড়
তো এই হচ্ছে মানে একটা প্যাগোডা। তো এই পার্কটার মধ্যে এটা হচ্ছে আকর্ষণ, এখানে অনেকে এসে ছবি তোলে, তো আমরাও সবাই ছবি তুলতেছি। প্লাস খুব সুন্দর একটা ভিউ আছে, একটু ঢালু পাহাড়ের মতো, দেন প্যাগোডা। তো এখানে আমরা একটু ফটো সেশন করছি সবাই ঈদের। তো আমরা অনেক ছবি টবি তুললাম। তো এখন সবাই আর একটু নতুন জায়গায় যাচ্ছি, নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য। তো সামারের কারণে মোটামুটি সব জায়গায় ফুল ফুটেছে, কিন্তু আজকের ওয়েদারটা ভালো না। লন্ডনের প্রত্যেকটা পার্কগুলো অনেক বড় বড়, তো মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেকক্ষণ লাগে। তো আমরা ঘুরতে ঘুরতে যে কোথায় যাচ্ছি আমরাও জানি না। এটা হচ্ছে পুরো পার্কের ম্যাপ, এবং এই পার্কে কি কি আছে সেগুলোও দেওয়া আছে। কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যাও।
ভাইয়া হচ্ছে এবার ঝাঁকুনি ম্যান।
অনেক সুন্দর একটা ভিউ পেলাম আমরা, এবং গাছ থেকে ফুলগুলো এত সুন্দরভাবে ঝরতেছে, খুবই সুন্দর।
কমন বক্স, কি কি নাম, সেঞ্চুরি প্লান্ট।
আসলে ভিতর গুলো দেখো,
আমি ধরি।
তো এইখানে একটা লেক আছে, লেকটা হচ্ছে ঠিক ওইখানে, সুন্দর।
এই লেকটাতে প্রচুর মাছ, প্রচুর।
তো আমাদের পার্কে ঘোরা শেষ, এখন আমরা যাবো আপুদের বাসায়, চা খাবো, এন্ড চা খেয়ে দেন আমরা আমাদের বাসায় চলে যাব। এর মধ্যে আমরা যাব হচ্ছে বাসে, এই কয়জন, ভাইয়া, পিঙ্কি অ্যান্ড পিঙ্কি হাজবেন্ড, ওরা যাবে হচ্ছে হেঁটে। আমরা তো হাঁটতে চাচ্ছি না, তো আমরা বাসেই যাই।
সেটা একটু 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 হারে মনে হয়।
এটা একটু, এটা আমি, এই আমার ছয় উঠে না, আমি এটা নিব না।
না না না, নিতেই হবে।
আমরা আজকে ব্লগটা এখানেই শেষ, খাওয়া দাওয়া এন্ড লুডো কম্পিটিশন শেষে আমরা বাসায় চলে যাচ্ছি। Thank you Himel, thank you সবাইকে।
না না, হয় না।